আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ঈদ মুবারক সকলকে। আজকে আমাদের সৌদিতে ঈদের দ্বিতীয় দিন। আপনাদের বাংলাদেশে যারা ঈদ করতেছেন তারা বাংলাদেশে আজকে ঈদের দিন 31শে মার্চ হচ্ছে। এখন আজকে আসছে আমাদের এক বন্ধু, বাড়িতে যাবে কিছুদিন পরে, সে কিছু মাল বেশি হচ্ছে কার্গো করবে। আমাদের একজন পরিচিত ভাই, উনি এখন নাই এখানে, ওনার travel এজেন্সিতে আসছে। এই হলো সেই travel এজেন্সি, এখান থেকে আমরা মাল কার্গো করব, NR ticket and cargo. ওই হলো আমাদের লোকেরা ভিতরে, চলেন দেখি। এই যে শিবন ভাই, উনি বাড়ি যাবে। এই শিবন ভাই, শিবন ভাই,
এর আগে যারা ছুটি গেছে এর আগে নিছি না,
এই রাইহান আসছে সকালে।
কসমেটিক নাই।
এই যে শিবন ভাই, তিনি বাড়ি যাবে, কালকে করতেছে। এই হলো তার দুইটা কার্টুন, ওই যে একটা, এই যে একটা, দুই কার্টুন। এখন বিমান কার্গো আজকে বর্তমানে আছে হলো 23 কেজি 320 টাকা। শিবন ভাই কত করে কেমনে কি পাঠাইতেছে?
ভাইজান বলেন আপনি বলেন।
না আপনি পাঠাইতেছেন, আপনি করবেন না?
কি কি জানি গুলো 320 23 কেজি।
কয় টাকা করে কেমনে কি পাঠাইতেছে? 23 কেজি কয়দিনে যাবো?
23 কেজি কইছে 4-5 দিনে যাবো, এক সপ্তাহ সময় নিছে।
এক সপ্তাহ ধরে রাখেন, এক সপ্তাহ ধরে রাখেন ব্যাস।
এক সপ্তাহ সময় নিছে
আল্লাহ লাগে, আপনি তো এক সপ্তাহ ভিতরে যাবেন গা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাস যাই খেলে লইতে হইব।
হ্যাঁ, আমি দেশে যাবো, মাল রেডি থাকবো।
সকলে দোয়া করবেন যাতে মালগুলো ঠিকঠাক মতো পৌঁছা যায় সময়ের মধ্যে। আমরা কিছু মাল পাঠাইছিলাম শিব কার্গোতে, প্রায় 1.5 বছর 2 বছর পরে যা পেয়েছি এরকম। ওনার মালটা যাতে ঠিকঠাক মতো যায়, সকলে দোয়া করবেন। ওকে, ঈদ মোবারক সকলকে, আল্লাহ হাফেজ।